ভারত ও আমেরিকার মধ্যে খুব গোপনে নতুন বাণিজ্যিক চুক্তি সম্পন্ন হয়েছে বলে অভিযোগ তুলে প্রতিবাদে সরব হল দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস। মঙ্গলবার সকাল 11টা নাগাদ হাজরা মোড়ে দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস কমিটির উদ্যোগে ওই চুক্তির বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ সংগঠিত করা হয়। কংগ্রেসের অভিযোগ, দেশের লোকসভা, রাজ্যসভা ও ক্যাবিনেটকে উপেক্ষা করে তড়িঘড়ি আমেরিকার চাপ ও শর্তে এই চুক্তি সম্পন্ন করা হয়েছে। দলীয় নেতৃত্বের দাবি, দেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আমেরিকার প্রেসিডেন্টের কাছে কার্যত আত্মসমর্পণ করেছেন। কংগ্রেসের বক্তব্য অনুযায়ী, এতদিন আমেরিকায় ভারত থেকে রপ্তানিকৃত বিভিন্ন পণ্যের ওপর 2% থেকে 3% শুল্ক আরোপ করা হতো। নতুন চুক্তি অনুযায়ী সেই শুল্ক বাড়িয়ে 18% করা হয়েছে। অন্যদিকে আমেরিকা থেকে আমদানিকৃত পণ্যের ক্ষেত্রে এতদিন 11% শুল্ক চাপানো হলেও নতুন চুক্তিতে তা শুল্কমুক্ত করা হয়েছে বলে অভিযোগ। দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস কমিটির সভাপতি প্রদীপ প্রসাদের দাবি,
দাদা, আজকে কি নিয়ে আপনাদের বিক্ষোভটা?
দেশের লোকসভা, দেশের রাজ্যসভা, মন্ত্রিসভার ক্যাবিনেটকে উপেক্ষা করে নরেন্দ্র মোদী সরকার 140 কোটি মানুষের প্রধানমন্ত্রী, দেশের প্রধানমন্ত্রী আজকে ট্রাম্প, আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্পের কাছে কোন শর্তে আজকে তাকে স্যারেন্ডার করলেন? আজকে সম্প্রতি আমেরিকার সঙ্গে বাণিজ্য চুক্তি হয়ে গেল। ট্রাম্প আমাদের বলে দিচ্ছে যে রাশিয়া থেকে আমরা তেল কিনতে পারবো না, যদি রাশিয়া থেকে তেল কেনা হয় তাহলে তার নজরে থাকবে, তাহলে আবার ট্যারিফ বসিয়ে দেবে। আমরা বলতে চাই যে আমেরিকা আমাদের দেশের নাগরিকদের চাকরির ভিসা, H-1B ভিসায় 8 লাখ টাকা থেকে 88 লাখ টাকা করে দিল, নরেন্দ্র মোদী প্রতিবাদ করলেন না। আমাদের ভারতবর্ষের নাগরিকদের পায়ে বেড়ি পড়িয়ে, হাতে বেড়ি পড়িয়ে ভারতবর্ষে নিক্ষেপ করে দিয়ে গেলেন, প্রতিবাদ করলেন না। আজকে পাকিস্তানের যে পেহেলগাঁওতে বদলা হিসেবে যে সিঁদুর যুদ্ধ শুরু করেছিলেন পাকিস্তানকে শায়েস্তা করার জন্য, সেই যুদ্ধ থামিয়ে দিলেন আজকে ট্রাম্প। আজকে মোদী প্রতিবাদ করলেন না। আজকে নীরবে বাণিজ্য চুক্তি সম্পূর্ণ হয়ে গেল। আজকে মোদির মুখে রাগ কাটলেন না। আজকে সারা ভারতবর্ষের মানুষকে অন্ধকারে রেখে বাণিজ্য চুক্তি সম্পূর্ণ হয়ে গেল। কোন শর্তে? বা আমেরিকা ভারতবর্ষের 140 কোটি বাজার দখল করবে, তাদেরকে কোনো রকম ট্যাক্স দিতে হবে না। আমাদের পণ্য যদি আমেরিকায় যায় সেখানে 18% ট্যাক্স দিতে হবে, ট্যারিফ বসিয়ে দিয়েছে। এবার আমাদের বক্তব্য হচ্ছে, ভারতবর্ষ তেল কার কাছ থেকে কিনবে? আমেরিকা আমাদের ঠিক করে দেবে? আমাদের সার্বভৌমত্বে আঘাত করছে আমেরিকা, আর মোদি চুপ করে বসে আছে।
আজকে জিজ্ঞেস করুন যে বাণিজ্য মন্ত্রী পীযূষ গোয়েলের কাছে, তিনি বলছেন যে আমরা রাশিয়া থেকে তেল কিনবো কিনা এটা বিদেশ মন্ত্রীকে জিজ্ঞেস করুন। বিদেশ মন্ত্রী বলছে আমরা রাশিয়া থেকে তেল কিনবো কিনা বাণিজ্য মন্ত্রীকে জিজ্ঞেস করুন। আর পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরীকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম প্রদীপ প্রসাদ, দক্ষিণ কলকাতা জেলা কংগ্রেস থেকে আজকে হাজরা মোড়ে আমাদের বিক্ষোভ।